হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে পহেলা বৈশাখের দিন ভিডিওটা শ্যুট করা হয়েছে। আর সেদিন রাতের দিকে আমরা গিয়েছিলাম ধুবুলিয়াতে। পহেলা বৈশাখের দিন আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে নিয়ে একটু ধুবুলিয়ায় চল, আমি যাব মোমো খেতে। সো এখানে মনার জন্য কিছু ফল নিয়ে নিচ্ছিলাম। ধুবুলিয়া বাজারে গিয়েই ফার্স্টে আমি ফলের দোকানে গিয়েছিলাম, ওর জন্য নিয়েছিলাম আপেল, খেজুর আর একটা নিয়েছিলাম তরমুজ। এই ফলগুলো নেওয়ার পর আমি চলে গিয়েছিলাম মোমোর দোকানে। আর এই দোকানটাতেই আমি কিন্তু মোমো খাই, খুব ভালো লাগে এই দোকানের মোমো, ভীষণ ভালো করে। যাই হোক, আজকে আমি আমার বরের পকেট ফাঁকা করব। আজকে আমি ভেবে রেখেছিলাম যে ধুবুলিয়াতে গেলে অনেক কিছু খাবো আমি। শুধু ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আরে মোমো নিয়েছি, স্যুপ নেবো না এই কখনো হয় নাকি? স্যুপটা আমি আগে খেয়েছিলাম, হেব্বি সুন্দর ছিল স্যুপটা খেতে। নিয়েছিলাম চিকেন মোমো, 30 টাকা প্লেট নিয়েছিল। যাই হোক, তারপরে চলে আসি ফুচকার দোকানে। এক প্লেট দই ফুচকা নিয়ে নিই এখান থেকে। ফুচকার দোকানে যেতেই কাকুটা বললো যে তোকে আর দেখতেই পাই না আমি, তুই তো আমার কাছে আসিসই না ফুচকা খেতে। তোমার কাছে এসেও আমি বিপদে পড়ে গেলাম, এত বিশ্রী খেতে ফুচকাটা তোমাদের বলে বোঝাতে পারবো না। ফুচকাগুলো হয়ে গেছে নরম, দইটা একদম খেতে ভালো ছিল না। তারপরে আমি অন্য দোকানে একটা চলে আসি ফুচকা খাওয়ার জন্য, মানে তোমাদের দাদাভাই খাবে, আমি আর খাবো না। ওর ভাগে ভাগ তো বসাতেই হবে না, তার জন্য ও ওখানে ফুচকা খাচ্ছিল, আমিও দু একটা খেয়ে নিয়েছি। তারপরে গিয়েছিলাম কুলফির দোকানে কুলফি কিনতে, ও একটা কুলফি নিল, আমি একটা কুলফি নিলাম। তারপর আমি বাড়ি যাওয়ার পথে এখানে দেখলাম ঝালমুড়িওয়ালা। বাড়িতে থাকতে আমি বলেছিলাম আমার জন্য ঝালমুড়ি এনে দাও, আমি কোথাও যাব না, ধুবুলিয়াতে যাব না। ও আমাকে বললো রাতের বেলা তোমার জন্য ঝালমুড়ি কোথায় পাবো, চলো ধুবুলিয়াতে চলো মোমো খাবে। তাই আর কি আমি ধুবুলিয়াতে এসেছিলাম, আর এখানে আমি ঝালমুড়িটাও পেয়ে গেলাম, তার জন্য ঝালমুড়ি নিয়ে বাড়ি যাচ্ছিলাম। আর বাড়ি ফেরার পথে দাদার কল আসে, দাদা বললো যে আবারও ধুবুলিয়াতে আসতে। আমরা কিন্তু ধুবুলিয়া স্টেশন পার হয়ে চলে গিয়েছিলাম, বাড়ির দিকে যাচ্ছি। দাদা ফোন করে বললো যে কলকাতা থেকে আমার জিজু এসেছে, ও উনি দেখা করবে আমাদের সাথে, তার জন্য আমরা আবারও গিয়েছিলাম। ধুবুলিয়াতে যাওয়ার সাথে সাথে আমাদের জন্য একটা কোকা কোলা নিয়ে নেয়। তারপর আমরা এখানে কোকা কোলা খেয়ে একটা চায়ের দোকানে চলে যাই সবাই একসাথে। আর আমার একটা জিজু আসেনি, দুটো জিজু এসেছিল। কলকাতা থেকে এসেছিল। এই দুটো জিজুর শ্বশুর বাড়ি হচ্ছে আমার মায়ের বাড়ির ওখানে। যাই হোক, তারপরে জিজু এখানে আমাদের সবার জন্য নিয়ে নেয় চা, আর আমরা সবাই একসাথে চাটা খেয়ে নিই এখানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। চাটা মোটামুটি হলেও কিন্তু সবাই একসাথে চা খাওয়ার মজাটা আলাদা ছিল। আর অনেক দিন পর দেখা করলাম, মনটা ফ্রি হয়ে গেল। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে অবশ্যই আমি একবার হলেও কলকাতাতে যাব, ওখানে আমার খুব ইচ্ছা যাওয়ার। আর ওখানে গিয়ে আমি সবার সাথে দেখা করব, সবার সাথে দেখা করব, ওখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার। তারপরে এখানে কথা বলে আমরা বাড়ি চলে আসি। আর বাড়ি আসার পথে এখানে পেট্রোল ভরতে আসি তোমাদের দাদাভাইয়ের বাইকে। আর ওই যে তোমাদের বললাম পহেলা বৈশাখের জন্য এখানে মিষ্টি দিচ্ছিল, তার জন্য আমাদের দুজনকে চারটে মিষ্টি দিয়েছিল আর দুটো মাজা দিয়েছিল। ওনারা নিজেই বললো যে তোমরা মিষ্টি মুখ করে যেও। আচ্ছা সরি, এটা লাড্ডু ছিল, মিষ্টি ছিল না। দুটো করে চারটে আমাদের লাড্ডু দিয়েছিল, আর আমরা এই লাড্ডু আর দুটো মাজা নিয়ে বাড়ি চলে যাই। চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।